নিলাম হল না বারুণী মেলার, রাজস্ব হারাচ্ছে সরকার, ক্ষোভ। আসছে পুণ্য স্নান বারুণী। আগামী বৃহস্পতিবার বারুণী স্নান। এই পুণ্য স্নান পর্বকে ঘিরে প্রতি বছর কাটিগড়ার বারুণী ময়দানে অনুষ্ঠিত হয় বারুণী মেলা। ব্যতিক্রম নয় এবারও। বিভিন্ন প্রান্ত থেকে পসরা নিয়ে হাজির হয়েছেন ব্যবসায়ীরা। চলছে দোকানপাট তৈরির কাজ। মনোরঞ্জনের জন্য প্রতি বছরের ন্যায় এবার নাগরদোলা সহ অন্যান্য সামগ্রী নিয়ে হাজির হয়েছেন ব্যবসায়ীরা। চলছে ফিটিং। সবই ঠিক আছে, কিন্তু এবার মেলা নিলাম হয়নি জানিয়ে ক্ষোভের পারদ চড়ছে। প্রতি বছর নিলামের মাধ্যমে বেশ কয়েক লক্ষ টাকা সরকারি কোষাগারে জমা হয়, কিন্তু এবার নিলাম না হওয়ায় মার খাচ্ছে সরকারি রাজস্ব। জেলা শাসক এই মেলা কমিটির চেয়ারম্যান থাকার পরও কিভাবে নিলাম না ডেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে বারুণী মেলা, এই নিয়ে দেখা দিয়েছে রহস্য। উল্লেখ্য, দীর্ঘদিন থেকে ধর্মীয় বারুণী মেলাটি কাটিগড়ার ঐতিহ্য বহন করে আসছে, কিন্তু বছর কয়েক থেকে এই মেলার ঐতিহ্য ভুলুণ্ঠিত করতে মরিয়া হয়ে উঠেছে এক দুষ্ট চক্র। মদ, জুয়া সহ নানাভাবে মেলাকে কুলুষিত করার প্রয়াস অব্যাহত। এবারও কি এসবের পুনরাবৃত্তি হচ্ছে, উঠছে এমন প্রশ্ন। এদিকে মেলা কমিটির সম্পাদক অমর খান্ডেলওয়ালের মৃত্যু হলো আজ কয়েক বছর হয়ে গেল, কিন্তু রহস্যজনকভাবে আজও এই মেলার কেন্দ্রীয় কমিটি গঠন হলো না, যা একরকমই রহস্য বটে। সুপ্রিয় দত্তের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।